বৈদেশিক মুদ্রাবাজারে স্থিতিশীলতা ফেরাতে ডলারের দাম এক লাফে সাত টাকা বাড়ানো হয়। গত আট মে ক্রলিং পেগ চালু করে ডলারের মধ্যবর্তী দাম একশো সতেরো টাকা নির্ধারণ করা হয়, আগে যা একশো দশ টাকা ছিল। ডলারের দাম একশো সতেরো থেকে একশো আঠারো টাকায় স্থিতিশীল ছিল, বাড়ছিল রেমিট্যান্স। তবে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে রপ্তানি, রেমিট্যান্স ও বিদেশি বিনিয়োগ নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। চলমান আন্দোলনে শিক্ষার্থীদের ওপর দমন নিপীড়নের প্রতিবাদে বৈধ পথে রেমিট্যান্স না পাঠিয়ে হুন্ডিতে পাঠানোর ক্যাম্পেইন শুরু করেছে প্রবাসীদের একটি অংশ। ক্যাম্পেইনের কারণে অনেকে আবার ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠিয়ে মোবাইল ফাইন্যান্স সিস্টেম বা এমএফএস এর মাধ্যমে টাকা পাঠাচ্ছেন। জেনে রাখা ভালো যে এমএফএস কোম্পানিগুলো বৈধভাবেই টাকা দেশে আনে, যা দেশের রিজার্ভে অবদান রাখছে। কিন্তু এখানে বাদ সাধছে হুন্ডি, যার বৈধতা এখন বেশিরভাগ দেশেই আর নেই। এর সাথে জড়িত কোনো ব্যক্তির উপযুক্ত শাস্তির বিধান রয়েছে বেশিরভাগ দেশের আইনে। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের আইন মানি লন্ডারিংয়ের জন্য কেমন। অর্থ সংক্রান্ত অপরাধ ঠেকাতে সরকার এ সংক্রান্ত আইন আধুনিকায়ন করেছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো নামে এটি পরিচিত। এ আইনের চতুর্থ ধারায় বলা আছে, কোনো ব্যক্তি মানি লন্ডারিং বা মানি লন্ডারিং অপরাধ সংগঠনের চেষ্টা, সহায়তা বা ষড়যন্ত্র করলে তিনি চার বছর থেকে বারো বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট সম্পত্তির দ্বিগুণ মূল্যের সমপরিমাণ অর্থদণ্ডে দণ্ডিত হবেন। আইনের সতেরো ধারায় বলা আছে, এ আইনের অধীনে কোনো ব্যক্তি বা সত্তা মানি লন্ডারিং অপরাধে দোষী সাব্যস্ত হলে আদালত অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ত দেশে বা দেশের বাইরে অবস্থিত যে কোনো সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আদেশ প্রদান করতে পারবে। শুধু প্রতিবাদের কথা মাথায় রেখে হুন্ডির ব্যবহার আপনাকে আইনি জটিলতায় ফেলতে পারে, হোক সে দেশ কিংবা দেশের বাইরে।